নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে বাড়িতে এই যে CCTV লাগানো হবে তার জন্য এই যে CCTV সেটআপ নিয়ে আসা হয়েছে, সেগুলোই এখন খুলে খুলে দেখাবো, তোমাদের সঙ্গেও দেখাবো আর আমিও দেখবো। তো এই দেখো ফার্স্ট CCTV, এই যে,
Cp Plus।
হ্যাঁ, তো চলো এবার এক একটা করে খুলে দেখি, আর তোমাদেরকেও দেখাবো আর আমিও দেখবো। তো এই দেখো এটা সিল প্যাক আছে, সেই সিল প্যাকটা আমি কেটে নিচ্ছি এখানে। তাড়াতাড়ি আমি ব্লেড নিয়ে চলে এসেছি। এই যে এখানে নাও মা একটু, এই দেখো চলে আসো কাছাকাছি, একটু কাছ থেকে দেখে নাও। এই দেখো CCTV র ফুল সেটআপটা, এই যে। এইবার এটাকে আমি এখন বের করব। এই দেখো, এই যে
লাগানো যাবে।
লাগানোর জন্য। তো এই যে একই রকম CCTV, এটাও একটা খুলে দেখাই একটা, ঠিক তাই না? ব্লেডটাই ভয় করছে, হাতে যদি কেটে যায়। এই দেখো এটা বুলেট,
এটা বুলেট কি দেখো, বের করো।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এটা বুলেট না?
তো আমি একটা খুলে দেখাচ্ছি, ঠিক আছে? ওটা তো খুলে দেখালাম না। এই দেখো,
কাজ ওয়াও।
দেখেছো?
দেখলাম।
তো এটা আবার সেইভাবে রেখে দিই, তারপর এক একটা করে আবার দেখাচ্ছি। এগুলো তো দেখলেন, এই যে CCTV, এই এটা রয়েছে দুটো আর এইটা রয়েছে দুটো, তাই তো? এই দেখো চারটে সেট আপ।
চারটে সেট আপ।
এই যে এটা আর আমি খুললাম না, থাক এভাবেই, যখন লাগাবে তখন ওরা খুলে নেবে। তো এগুলো তো দেখা হয়ে গেছে, সাইডে রেখে দিচ্ছি। আর এটা কি? ওরে বাবা, না না, এটা মেশিন, এটা পরে দেখাচ্ছি।
মেশিন। ওটা কি তার? ওটা তার
তারটা একটু দেখো, তারের বান্ডেলটা একটু দেখো কি ভার, তাই দেখো।
বার আছে না?
এই পুরোটা লাগবে, চারিপাশে লাগাতে গেলে এটা পুরোটাই লেগে যাবে, তাই না?
তাই।
আরো লাগলে আনতে হবে। তো এটা থাক সাইডে। এইবার খুলবো এই যে সেটআপটা, না এটা মেশিন খুলবে কি করে?
এটা মেশিন,
এই যে এইখানে সিল প্যাক আছে, এটাকে এখন আনবক্স করব। এই দেখো,
এই যে মেশিন।
এই যে মেশিন। তো একটু বের করে দেখাই তোমাদেরকে, আর আমিও একটু দেখি। এই দেখো,
তাহলে খেয়েছো? ভাত খেয়েছো?
খুললাম,
খালি ডাল দেখাইছো, মাংস মাংস খাওয়া ছাড়ি দিছো? বাহ, খুব সুন্দর জিনিস করেছো। এই যদি আমরা পারতাম তো ভালো হতো।
এই দেখো, আর পিছনটা দেখো, এই যে
এই মাছ মাংসতে যত খাওয়া তত শরীরের ক্ষতি।
এইগুলোর জন্য, এই যে এই দেখো, যত CCTV দেখেছো তার পেছনে এই যে এইগুলো জয়েন করতে হবে, তাই না?
ডাল
এই যে এখানে এইভাবে লাগাতে হবে। আমি তো বড় উস্তাদ, তার জানি না আর কিছু।
আর কিছু শোনার থাকলে বলো,
এই যে আমাদের মিস্ত্রি কাকু, ও কাকা বসো, তুমি বলো কোনটা কি একটু বল দাও।
বসে বলো, বলে দিই। দেখো মেশিনটা আর ক্যামেরাটা আলাদা আলাদা।
আর এটা কি এ খুলবো কাকা?
ওটা
ওর ভিতরে অ্যাডাপ্টার রয়েছে আর মাউস আছে।
আচ্ছা, এই দেখো, এই যে মাউস, মাউস,
মাউস আচ্ছা নাও, ঠিক আছে, তাহলে
এই যে
এই যে,
নাও। আর সব দেখাতে হবে না, সব দেখা।
হ্যাঁ সব দেখা যাচ্ছে। এই যে সব CCTV সেটআপ নিয়ে বসে গেছি, তো এইবার ইনি লাগিয়ে দেবে।
এখন সব হালকা।
ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটিকে। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওয়।